সুরা ফাতিহা পড়ে যা, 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 সুরা ফাতিহা পড়ে যা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আরে আপনি কি আমাকে দেখতে পাইতেছেন?
আমি আপনাকে অনেকক্ষণ ধরে ফলো করতেছি, এই কবরে যেই আসতেছি আপনি তাকে কিছু না কিছু বলতে চাচ্ছেন, কিন্তু আমি এটাই বুঝতেছি না আপনি তাদেরকে কি বলতে চাচ্ছেন।
যে প্রথম আসছিল সে আমার বন্ধু ছিল।
সে তার বোর কবরে সূরা ফাতিহা পড়তেছিল, তা আমি বলতেছিলাম আমার কবরে যেন সূরা ফাতিহা পড়ে, কারণ আমি অনেক আযাবের মধ্যে আছি। এরপর দ্বিতীয়বার যারা আসছিল তারা আমার ছোট ভাই ছিল, তারাও আমার কোনো কাজে আসে নাই। এখন আমি বুঝতে পারতেছি মৃত্যুর পরে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ কাজে আসে না, কাজে আসে শুধু একমাত্র আমার নেক আমল।
হে আল্লাহ, আমি জানি আপনি অনেক বড় দয়াবান। হে আল্লাহ, তুমি এর সকল গুনাহ মাফ করে দাও। আমিন।
তো বন্ধুরা, তোমার সুন্দর হাত দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার সুন্দর নামটা কমেন্ট বক্সে বলে যাও।